সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময় আমাদের নিজস্ব কোম্পানিতে বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Moin Engineering Works উপস্থাপন করে থাকি। এটা আমরা কিন্তু সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এবং সম্পূর্ণ আপডেট মেশিন তৈরি করছি, কাঠ গোল করার মেশিন। কাঠটা নিয়ে আসুন। এই মেশিনের মাধ্যমে এই এরকম স্কোয়ার কাঠ গোলে রূপান্তর হবে, হ্যাঁ, এবং আপনাদের গোলের ডায়ামিটার যেরকম বলবেন আমরা সেরকম কিন্তু ডাইস তৈরি করে দিয়ে দিব। তো উদাহরণস্বরূপ আমরা একটা মাল এখন মেশিন থেকে বাইর করব, আপনারা সবাই দেখেন। पकड़ लिया दुकान कस के, हाँ ঘুরে নেন। বন্ধ করো তো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখলেন আমাদের কাঠ কীরকম ছিল এবং কিভাবে বাইর হয়েছে। হ্যাঁ, তো আপনাদের যাদের মেশিনে অর্ডার দেওয়া দরকার অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যেরকমই আপনাদের মেশিনের চাহিদা আমাদেরকে বলবেন, আমরা সেভাবে মেশিন তৈরি করে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এখানে শেষ করছি। সবাইকে আসসালাম।